বিশ দলের পরিবর্তে বারো ক্লাব নিয়ে শেষ হলো এবারের প্রথম বিভাগ ক্রিকেট লিগের দলবদল। যে সকল ক্লাব এবারের টুর্নামেন্টে অংশ নেবে না তারা সরাসরি রেলিগেশনে চলে যাবে বলে জানান CCDM চেয়ারম্যান আদনান রহমান দিপন। অন্যদিকে খেলোয়াড়রাও উচ্ছ্বাসিত। দলবদলের আমেজ কমলেও গেলবারের চেয়ে ভেন্যু ও প্রাইজ মানি বাড়ায় খুশি তরুণ ক্রিকেটাররা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকে ঘিরে ঢাকার ক্লাব ক্রিকেটে শুরু হয়েছে অস্থিরতা। ছিয়াত্তর ক্লাবের মধ্যে তেতাল্লিশ ক্লাব বিদ্রোহ ঘোষণা করে জানিয়েছে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন বোর্ডের অধীনে কোনো লিগে অংশ নেবে না তারা। এরই প্রভাব পড়েছে প্রথম বিভাগ ক্রিকেটে। প্রতি বছর বিশ দল অংশ নিলেও এবার দল বদলে এসেছে মাত্র বারোটি ক্লাব। যেসব ক্লাব এবারের টুর্নামেন্টে অংশ নেয়নি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে সিসিডিএম।
কনস্টিটিউশন অনুযায়ী বা আমাদের বাইলস প্লেন কন্ডিশনে আছে, যে টিম পার্টিসিপেট করবে সে রেলিগেটেড হয়ে যাবে, পরের ডিভিশনে নেমে যাবে, এটাই।
দলবদল থেকে মাঠের লড়াই সবখানেই এখন আলোচনায় ক্লাব রাজনীতি।
সিসিডিএম তো সমস্ত প্লেয়ারের দায় দায়িত্ব নিতে পারে না, আমরা সহযোগিতা করতে পারি। দায় দায়িত্ব নেওয়ার দায়িত্ব হলো ক্লাবের, এরা ক্লাবের প্লেয়ার বা ঢাকা লিগের প্লেয়ার, ক্লাবগুলিকে একটু চিন্তা করতে হবে। শুধু ব্যক্তি স্বার্থে বা অভিমান, রাগ, ক্রিকেট বোর্ডের ইলেকশন, আমি ডাইরেক্টর হতে পারি নাই বা ডাইরেক্টর অমুক হয়ে গেছে এই জন্য আমরা খেলবো না, এটা তো কোনো লজিক হতে পারে না।
ক্লাব কমে যাওয়ায় খেলোয়াড়দের মধ্যে উন্মাদনা কিছুটা কমলেও সুযোগ সুবিধা বাড়ায় খুশি তারা।
যেটা আর্থিক সহায়তা করে সেটা বাড়িয়েছে এবং আমাদের জন্য ভালো মাঠের ব্যবস্থা করেছে। তো আমি মনে করি যে এটা তো একটা ভালো উদ্যোগ।
প্লেয়ারদের আগ্রহ তো অবশ্যই আছে। আপনার কিছু প্লেয়ার আছে যে আপনার সবাই পার্টিসিপেট করছে, টোকেন উঠায় নিতেছে, হয়তো বা দল বদল করতেছে না, একটু টেনশনে আছে প্লেয়ার, প্লেয়ার একটু আতঙ্কে আছে খেলা হবে কি হবে না।
প্লেয়ার মানুষ আমরা, যদি খেলাধুলা হয়, মাঠে খেলা থাকে, ওটা আমাদের জন্য বেটার। আমরা চাই সবসময় খেলতে।
এবারের দলবদলে অংশ নিয়েছে মোট একশো পঁচানব্বই জন ক্রিকেটার। আগামী আঠারো নভেম্বর থেকে ঢাকার সাতটি ভেন্যুতে গড়াবে প্রথম বিভাগ cricket league. Jihad Al Hasan, Gtv news, Dhaka.